এই যে উজির ডাক দিয়ে বলে,
হেলিকপ্টার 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 হেলিকপ্টার,
শোনো গাহাজি কই তোমারে,
ভালা কইরা ভালা কইরা ভালা কইরা
তোমার বাপে যাইতে কইছে, এমন সময় কাল ঘোষণা করে উজির বেটা
ভালা কইরা খেলা খেলা দেও লারা লারা খারা লারা খারা।
ধীরে ধীরে উজির বেটা ভাই ডাক দিয়া। বাবা গাজী, তোমারে যাইতে কইছে তোমার বাপের দরবারে।
হাও যাইতাছি।
কথাটা শুনলো গাজী শাহ, ধীরে ধীরে দরবারে চলে গেল। যায় যেই দাঁড়াইছে, বাদশা সেকেন্দরে ডাক দিয়ে বলতেছে, বাবা গাজী, আমি যে তোমারে ডাকছি কি জন্য তুমি তো জানো না।
হুম বলেন আব্বা হুজুর, বলেন।
এই যে দেখতেছো আমার বিরাশি মূল্যের বাদশা গিরে, আমি তোমার নামে লিখে দিতে চাই।
লারস কে? হ্যাঁ আচ্ছা। ও আব্বা হুজুর, আমি রাজবাড়ি থাকবো না, রাজভোগ খানা খাইবো না, রাজবিছানা ঘুমাবো না, দেশে দেশে যাবো, ফকিরি করমু, চায় নাকে খামু, মানুষকে হেদায়ত করমু, জংলা জংলা বসবাস করমু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জামু কর্মু, হ্যাঁ হ্যাঁ। এ বড়া, তুমি ভুইলা যাও না, আমি কিন্তু তোমার বাবা।
বলেন আপনার বাবার বাবা কোনো কাম হবে না, ফকিরি করমু, ফকিরি করমু, ফকিরি করমু, ফকিরি করমু, করমু।
তুমি বাদশা কি করবে, বাদশা কি করবে, বাদশা কি করবে, বাদশা কি করবে? বাদশা সেকান্দরে কইরে বিরাশি মূল্যের বাদশা কি করি বৈরাট নগরে সমস্ত লোক আমার কথায় উঠে আর বসে।
হ্যাঁ হুম
আজকে আমার সন্তান হয়ে মুখের উপরে মানা করে চলে গেল আজকে ফুলের বাগানে। এই দুষ্ট সন্তানের বাঁচাইয়ে রাখবো না কিন্তু আমি দুনিয়ার মধ্যে। গাজী শাহ মুখের উপরে না মানা করে চলে গেল ফুলের বাগানে, গাছের গোড়ার সঙ্গে বসে থাকলো। এদিক থনে ভাই বাদশা সেকান্দর ডাক দিয়ে কথা জাল্লাদকে কোয়া শুরু করলো। জাল্লাদ,
এই কোথায় গেল সাল্লা?
হ্যাঁ বেটা জাল্লাদ, হুকুম করলাম তোমারে, সুন্দর করে চলে যাও তুমি ফুলের বাগানে।
জাল্লা জাল্লা। আচ্ছা
আমার গাজী সাহারে হাতে পায়ে বন্দি করে সাতটা খণ্ড করে ভাসাই দাও তুমি লবলং সাগরে।
আচ্ছা আচ্ছা।
জেন্তুরি ভাই কথাটা শুনছে, জাল্লাদ বেড়া খড়কোটা হাতে নিছে, রাখ রাখ করে ফুলের বাগানে চলে গেছে।
হুম
লক্ষ্য করে চাই গাজী সাহা গাছের সঙ্গে হেলান চিনে দিয়ে ঘুমিয়ে আছে। ওই ঘুমের মধ্যেই গাজীর হাতে আর পায়ে বাঁধছে। জন হাতে পায়ে বাঁধছে, গাজী জাগনা হয়েছে। লক্ষ্য করি দেহা জাল্লাদ বেড়া কিন্তু তরোয়াল হাতে না নিয়ে দাঁড়িয়ে আছে। গাজিয়ে বান্দা অবস্থায় কয়, জাল্লাদ, কি অপরাধ করছি আমি, তুমি আমারে বাঁধছো এইভাবে হাতে পায়ে?
বলেন। আমি জানি না, তোমার আব্বার আদেশ তোমাকে হাতে পা বন্ধন করিয়া সাতটা খণ্ড করিয়া সাগরে বালাইতে কইছে।
হ্যাঁ কই রে খণ্ড করে সাগরও ফালাইতে কইছে।
হ্যাঁ
জাল্লাত রে তাই কি কয়, কি অপরাধ করছি রে জাল্লাত, হেয়াপা আরো তোর পাহাড়ে গো দারুণ বাপই ইয়া তু পিলা দিল গো জাল্লা তেরো হাতে গো দারুণ সাকি থাই কত কোন রসুর গো, সাকি থাই কো তাহারা গো দারুণ হাতে ধরি পায়ে ধরি গো, ধরি দুই তো রহনে গো দারুণ জাল্লাত, হাতে ধরি পায়ে পড়ি দুই কথা বিনতি করি, তুমি আমার জানে মাইরো না, তুমি আমার জানটা ভিক্ষা দেও।
বলেন। আচ্ছা
জাল্লাত রে, মনের মধ্যে বড় আশা ছিল, মনের মধ্যে বড় বাসা ছিল, আমি দেশে বিদেশে যাব, মানুষকে হেদায়ত করব, জংলায় জংলায় বসবাস করব।
ও
জাল্লাত রে, মনের আশা যদি পূর্ণ না হয় তবে তাই তোমাকে আমি হাতে ধরি পায়ে ধরি দুই কথা মিনতি করি, তুমি আমার জানে মাইরো না কিন্তু এই দুনিয়ার মধ্যে।
ও
জাল্লাতে ডাক দিয়ে বলতেছে, তোমার বাপের আদেশ যদি তোমারে ছাইরা দেই, আমার চোদ্দটা গোষ্ঠী কাটটা ভাসাবো কিন্তু লবলং সাগরে। তাই জাল্লাত কথা না শুনে হীরের ধারে খড়কোনা হাতে নিয়ে জহর ভাই জাল্লাতের উপরে ছাড়বো বলে মন শোভা করছে, জাল্লাতের শরীরটা একটা ঝাঁকি দিছে, হাতের খড়ক মাটিতে বসছে।
হুম
জাল্লাতে কই রে, কত মানুষ কাটটা ভাসাইলাম দরিয়াতে, কোনোদিন আমার শরীরটা ঝাঁকি দিল না, হাতের খড়ক মাটিতে পড়লো না। আজকে আমি গাজীরে হত্যা করতে গেছি, হাতের খড়ক মাটিতে বসছে, শরীরটা ঝাঁকি দিছে, আমার দ্বারা সম্ভব না গাজী সাহারে হত্যা করা। জাল্লাদ বেড়া দৌড় না দিয়ে চলে গেছে বাদশা সেকান্দরের দরবারে। জেন্তুরি দরবারে যায় দাঁড়াইছে, বাদশা সেকান্দরে ডাক দিয়ে কইতাছে, এই জাল্লাদ, তুমি চলে আসলে কেন?
হাও বলেন হুজুর গো, আপনার ছেলে কর কর জাদুকর জাদুকর, আমার শরীরের শক্তি কমা লাইছে।
হ্যাঁ, কর কর না জাদুকর, হ্যাঁ কমাইছে, হ্যাঁ হ্যাঁ, তোমার দ্বারা সম্ভব না, আমার ছেলে মনে হয় কোনো জাদুবিদ্যা শিখছে, তাই যাও তুমি দূরে চলে।
হ্যাঁ হাইরে টানলাম, মারা হলাম না, আমার তো সম্ভব না। না
তাই বাদশা সেকান্দরের তেরোটা পোষা হাতি ছিল, এই হাতির মাহা মাউতকে ডাক দিছে, এরে হস্তির মাউত, তোমরা আমার তেরোটা পোষা হাতি ছাইরা দেও ফুলের বাগানে, গাজীরে যেন পাড়াইয়ে মাইরা ফেলাই কিন্তু দুনিয়া। জেন্তুরি ভাই কথাটা শুনছে, তেরোটা পোষা হাতি কিন্তু ভাই ছাইরা দিছে। এমন সময় কালে হস্তি ভাই যাইতাছে, তাই কি কয়, এই যে হস্তি ছিল ভাই ধীরে ধীরে চলে যাই, শুনেন গো মুলেরই বেটাই আমার একটা দুঃখের কথা, বিয়ের বউটা কি আছে মরিয়ে,
হ্যাঁ হ্যাঁ বালা হয়েছে, হাঙ্গা করো হাঙ্গা করো হাঙ্গা করো হাঙ্গা করো।
নিহের বইয়ের আদর বেশি বেড়া শালি বাড়ি বাড়ি হাত করিয়া বুঝাই কত তারে, ওরে পাশে নলিতা চিরলে চিরলে পাতা নবরঙ্গের নলিতা রে, বাড়ি পাশে ডাঙ্গা শাখা ভালা করে জামাই রাখ, ও গো জামাই গেল বসে। এই যে হস্তি ছিল ভাই ধীরে ধীরে চলে যায়, এই যে গাছ পেটেতে বসিল, মালিক আল্লাহ খেলা ভাই শুরু হয়ে গেল। এই যে হস্তি দরবার হাতি ভাই যাইতাছে গাজিরে পাড়াইয়ে মারার জন্যে। সেই দিন আমার আল্লাহ নিজেই হস্তির কানে একটা আওয়াজ দিছে, এই হস্তি আজ কারে তুই মারতে যাইতাছ, জিন্দার অলি গাজী সাহা, তারে পাড়াইয়ে মারলে তোরা বাঁচতি না। যে আওয়াজটা শুনছে কানে, হস্তি যাইতাছে গাজী সাহার পায়ে সালাম দিতাছে আর চলে যাইতাছে। এইভাবে যখন তেরোটা হস্তি ভাই সালাম দিতাছে যাইতাছে, যখন চলে গেছে হস্তির মাউদগণ ভাই দৌড় দিয়ে বাদশা সেখান ধরে দরবারে চলে গেছে। যাই বলতেছে, হুজুর আপনার গাজিরে হাত দিয়েও পাড়াইয়ে মারে না।
ও এই বেটা ওই এটা পালা হাতি গাছ গাজীপুরে মহবত লাগছে, এই জন্য পাড়ায় মারা নাই, এমনি মরবে না।
হ্যাঁ হ্যাঁ চিনে লাগছে, মারে নাই, কেমনে মরব?
তেরো বারো লাখ আনবি, সাত দিন মধ্যে আগুনে কুণ্ড করবি, গাজীকে হাতে বা বন্ধন করিয়া চোরের কাছে ঝোলাইয়া আগুনে ফালাবি, গাজীবের মরিচ কিনবো,
হ্যাঁ করবে কইরে ঝোলাইয়ে গাজী এবার মইরা যাবে।
মরে যাবো। হ্যাঁ,
বাদশা সেকান্দরের দেশের লোকজনকে হুকুম করলো, তেরোটা পাহাড়ের লাকড়ি খড়ি এক জায়গায় করলো, সুন্দর করে আগুন জ্বালাইয়ে দিল, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। সন্ধ্যাকাল হবে যখন গাজীরে সুন্দর একটা চড়ক গাছের মধ্যে ঝুলাবে, তখন ওই আগুনের মধ্যে যখন গাজীরে তুমি ফেলাইয়ে দিবা, গাজীর খাটবো না কোনো জাদুবিদ্যে, খাটবো না কোনো পণ্ডিতে, এইবার গাজী মৃত্যু হয়ে যাবে আগুনের মধ্যে। তাই তেরোটা পাহাড়ের লাকড়ি খড়ি এক জায়গায় করলো, আগুন জ্বালাইয়ে দিল। পূবের বেলা পশ্চিমে যাইতাছে, গাজী সাহারে হাতে পায়ে বন্দি করে চড়ক গাছে ঝুলাই রাখলো। সন্ধ্যাকাল হবে যখন আগুনের মধ্যে গাজীরে ফালাইয়ে দিবে তখন। তাই সেদিন গাজিয়ে বলতেছে, আল্লাহ পূবের বেলা পশ্চিমে যাইতেছে, যখন বেলা যখন পশ্চিমে চলে যাবে, এমন সময়কালে আমারে এই চড়ক গাছ থনে আগুনের মধ্যে ফালাইয়ে দিবে। মাওলা গো, মনের মধ্যে আমার আশা ছিল, মনের মধ্যে আশা ছিল আমি দেশে বিদেশে যাব, মানুষকে হেদায়ত করব, জংলাই জংলাই বসবাস করব। মাওলা গো, মনের আশা মনে রয়ে গেল, পূর্ণ হলো না। আজকে আমি একটা মুসলমানের সন্তান হয়ে যদি আগুনের মধ্যে পড়ে মারা যাই, মাওলা গো, কলঙ্ক হবে তোমার। তাই গাজী সেদিন চড়ক গাছে ঝুলে কান্দে আর কয়, আল্লাহ আমি শুনছিলাম তোমার কোরআনের বাণী, তুমি নাকি গাইবুলের হাকিম। আজকে আমার বাবা হয়ে যে বাবার উসুলে দুনিয়াতে আসছি, এই বাবার আদেশে আমার এই আগুনের মধ্যে ফালাই দিতেছে। মাওলা গো, একমাত্র বাঁচানির মালিক হলে তুমি। তাই গাজী সেদিন কি কয়, কোরআনে শুই নাছি আমি আল্লাহ সামিউল বাসির, কোরআনে শুই নাছি গয়া আমি গাইবুলের হাকিম,
কোরআনে শুই না আমি গো গাইবুলে হাকিম।
ইয়ানুসকে রক্ষা করছ আল্লাহ মাছের পেটে থনে, ইসমাইলকে রক্ষা করছো সোরার তলে।
তোরা তলে তলে ইসরায়েলকে রক্ষা করছ তোরা তলে তলে।
আমার না রক্ষা করো মালিক আগুনের ভিতরে। কান্দে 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 গাজী গো আল্লাহ আল্লাহ।
কান্দে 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 গাজী গো আগুনের ভিতরে।
এমন সমার কাল দেখো না দোহে মালিক আল্লাহ লেলা খেলা গেল শুরু হয়ে। এই যে গাজী কান্দে আজ নাই চরক গাছে। গাজী সাহা কান্দতে স্যার কইতাছে আল্লাহ।